প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, গত পর্বে আমরা আলোচনা করেছি আমাদের শরীরের ওজন কেন বেড়ে যায়, সেই বেড়ে যাওয়ার কারণগুলি নিয়ে। আজকে আমরা আলোচনা করব, আজকে দ্বিতীয় পর্বে আলোচনা করব যে শরীরে অতিরিক্ত ওজন বেড়ে গেলে সেই অতিরিক্ত ওজন আমাদের শরীরে কি ধরনের প্রভাব ফেলে বা কি ধরনের ক্ষতির কারণ হতে পারে, সেই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব যে শারীরিক কি ধরনের ক্ষতি হতে পারে। যদি কারো অতিরিক্ত ওজন থাকে বা ওবেসিটি থাকে বা স্থূলতা থাকে, তার শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। যেমন ধরেন, যাদের শরীরে অতিরিক্ত ওজন থাকে তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্স খুব বেশি থাকে, কারণ অতিরিক্ত চর্বি শরীরে থাকলে তাহলে আমাদের শরীরের ইনসুলিনের কার্যকারিতাটা কমে যায়, ফলে শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস হওয়ার চান্স খুব বেশি থাকে। তাছাড়া যাদের শরীরে অতিরিক্ত চর্বি থাকে তাদের কিন্তু উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে এবং সেখান থেকে কিন্তু আপনার হৃদরোগের ঝুঁকি থাকে, ব্রেন স্ট্রোকের ঝুঁকিও থাকে। এবং যাদের অতিরিক্ত ওজন আছে তাদের ক্ষেত্রে কিন্তু আর্থ্রাইটিসের সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ পিঠে, ঘাড়ে, কোমরে বা হাঁটুতে বা বিভিন্ন জয়েন্টে অতিরিক্ত ওজনের কারণে চাপ পড়ে, জয়েন্টের ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে অথবা আর্থ্রাইটিসের সম্ভাবনা বা বাত ব্যথার সম্ভাবনা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। তাছাড়া যাদের ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত ওজন আছে তাদের ক্ষেত্রে কিন্তু লিভার আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ লিভারে ফ্যাট জমে বা চর্বি জমে, লিভারের চর্বি থেকে লিভার সিরোসিস, ইভেন কি ফাইনালি অনেক সময় লিভার সিরোসিস হওয়ার সম্ভাবনাও, লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেশি থাকে। এবং যাদের অতিরিক্ত চর্বি আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ফুসফুসের ফাংশনটা কমে যায় বা কার্যকারিতাটা অনেক সময় কমে যায়, ফলে রাতের বেলায় ঘুমানোর সময় দেখা যায় একটু শ্বাসকষ্ট হতে পারে বা অনেক সময় স্লিপ অ্যাপনিয়াও হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। এছাড়া অনেক সময় দেখা যায় অতিরিক্ত ওজনের কারণে কিন্তু আপনার হরমোনাল ইমব্যালেন্স হয়ে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে মাসিক অনিয়মিত হয় এবং বন্ধ্যাত্বের ঝুঁকিটা অনেকাংশে বেড়ে যায়। এবং অতিরিক্ত ওজন যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার ক্যান্সারের ঝুঁকিটাও অনেকাংশে বেশি হয়ে থাকে। সুতরাং এই অতিরিক্ত ওজনের কারণে এরকম নানাবিধ শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি অনেকাংশে বেশি থাকে। সুতরাং এই বিষয়টি আমাদের খুবই গুরুত্বের সঙ্গে নেওয়া প্রত্যেকটা মানুষের জন্য খুবই জরুরি। এছাড়াও আমরা যারা অতিরিক্ত ওজন বা স্থূলতা, ওবিস যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু তারা আত্মবিশ্বাসটা কমে যায়, তারা মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ে। অনেক সময় দেখা যায় তারা বিভিন্ন ধরনের ডিপ্রেশন, দুশ্চিন্তা, এই ধরনের মানসিক সমস্যায় ভুগে থাকেন। এবং যাদের অতিরিক্ত ওজন তারা কিন্তু দৈনন্দিন কর্মজীবনেও অনেক সময় দেখা যায় যে তাদের কর্মক্ষমতা কমে যায়, অল্পতেই ক্লান্ত হয়ে যায় এবং এটা ঘুমে প্রচণ্ড ধরনের ব্যাঘাত ঘটে। সুতরাং এই বিষয়গুলি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে অতিরিক্ত ওজন হলে আপনার কি ধরনের শারীরিক, মানসিক এবং দৈনন্দিন জীবনে কি ধরনের প্রভাব ফেলতে পারে। এই বিষয়গুলি যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদের সুস্বাস্থ্যের জন্য অনেকটা কার্যকর ভূমিকা পালন করবে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা এই অতিরিক্ত ওজনের যে প্রভাব, সে প্রভাবটিকে সবসময় মাথায় রেখে স্বাস্থ্যটাকে সুন্দর রাখার জন্য সবার চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। কথা হবে পরবর্তী পর্বে কিভাবে আমরা এই ওজনকে নিয়ন্ত্রণ করতে পারি বৈজ্ঞানিক পদ্ধতিতে সেই বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।